ঢাকার মতো গরম আর ব্যস্ত শহরে বিড়াল পালন করা একটু আলাদা যত্নের ব্যাপার। চলুন জেনে নেই ঢাকায় বিড়াল পালনের ৫টি দরকারি টিপস। ১. গরম থেকে সুরক্ষা দিন। ঢাকার রোদে বিড়াল খুব কষ্ট পায়, তাই ঘরে ঠান্ডা আর বাতাস চলাচল করে এমন জায়গা দিন। ২. পরিষ্কার পানি আর হালকা খাবার দিন। দিনে কয়েকবার পানি পরিবর্তন করুন আর ভাত মাছের বদলে ক্যাট ফুড ব্যবহার করুন। ৩. নিরাপদে ইনডোরে রাখুন। ছাদ বা বারান্দায় পড়ে যাওয়ার ঝুঁকি থাকে, তাই নেট বা তার দিয়ে ঘেরা রাখুন। ৪. মশা আর ধুলো থেকে বাঁচান। বিছানা আর লোম পরিষ্কার রাখুন, কারণ ডেঙ্গুর মৌসুমে সতর্ক থাকা দরকার। ৫. নিয়মিত ভেট চেক আপ দিন। বছরে অন্তত একবার ডাক্তার দেখান আর ভ্যাকসিন কখনও মিস করবেন না। ভালোবাসা আর যত্ন, এই দুইয়ে আপনার বিড়াল থাকবে একদম খুশি।